পুরীর এই বিখ্যাত রেসিপি খাইতে লাগে খাসা, মাছ ঝরা বেসর খেয়েও ঠাসা ঠাসা, খেয়েও ঠাসা ঠাসা। আজ বানাবো পুরীর ঐতিহ্যবাহী মাছ ঝরা বেসর রেসিপি। এখানে আসলে উড়িষ্যার খাইঙ্গা মাছ ব্যবহার করা হয়, যেহেতু আমাদের এখানে পাওয়া যায় না তাই আমি মৃগেল মাছ ব্যবহার করলাম। প্রথমে মাছটা কেটে বেছে ধুয়ে নিলাম। শিলে আদা কাঁচা লঙ্কা বেটে নিলাম। আলু কাঁচকলা লম্বা লম্বা করে কেটে নিলাম। মাছে নুন হলুদ মাখিয়ে 15 মিনিট রেখে দিলাম। কড়াইতে মুগের ডাল ভেজে 30 মিনিট জলে ভিজিয়ে রেখে দিলাম। আবারও কড়াই বসিয়ে ডবল হিরন কাচ্চিঘানি সর্ষের তেলে মাছগুলো ভেজে নেব। ডবল হিরন কাচ্চিঘানি খাঁটি সর্ষের তেল, বিশুদ্ধ বাছাই করা সর্ষে দিয়ে বানানো খাঁটি সর্ষের তেল। এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কোলেস্টেরল হয় না। এই কাচ্চিঘানি সর্ষের তেলের স্বাদ গন্ধ এতটাই ভালো যে যে রান্নাই পড়ে ওই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। কিছুটা তেল তুলে নেব। কয়েকটা বড়ি ওই তেলে ভেজে নেব। কড়াই বসিয়ে আবারও ডবল হিরন কাচ্চিঘানি সর্ষের তেল দেব। রসুন বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি, আলু, কাঁচা কলা, ভেজানো মুগের ডাল, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে জল দিয়ে দেব। নুন চিনি দিয়ে সেদ্ধ হতে দেব। মাছগুলোর থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে দিয়ে দেব। ভাজা বড়ি দেব। সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
অন্য একটা কড়াইতে মাছ ভাজার তেলটা দিয়ে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে ছুঁকটা আমি রান্নায় দিয়ে দেব। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি পুরীর এই বিখ্যাত মাছ ঝরা বেসর রেসিপি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব এই অপূর্ব সুস্বাদু অথেন্টিক উড়িষ্যার রান্না মাছ ঝরা বেসর।
দারুণ।